একদন্ত unit of social অর্গানাইজেশনের পক্ষ থেকে এটা হয়েছে আমাদের দ্বিতীয় বর্ষের পুজো। গত বছর গোটা রাজ্যব্যাপী সাড়া জেগেছিল আমাদের এই পুজো বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে, এবং এবারও আমাদের পুজোয় বিভিন্ন সামাজিক কর্মসূচি থাকছে। যেমন সামনের মাসের 2 তারিখেই আমাদের রক্তদান শিবির হতে চলেছে। এবং এবার পুজোর আমাদের যেটা বিশেষ আকর্ষণ, আমরা সবাই ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় একজন প্রভুজিকে চিনি, ভাগবত প্রভুজি, একদম ছোট্ট একটা বাচ্চা ছেলে, যার নাকি প্রথমে ওর মুখে শুনেছিলাম যে "হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণা বলো।" এই প্রভুজিকে আমরা আনার জন্য অনেক বৃন্দাবনে কন্ট্যাক্ট করেছি, করে ওনার যারা ম্যানেজার আছেন ওনাদের সাথে কথা বলে ওনাকে আমরা আনার ব্যবস্থা করেছি। উনি 6 তারিখ আসবেন, উনিও থাকবেন আমাদের উদ্বোধন অনুষ্ঠানে। উনি 7 তারিখ এখানে ওনার প্রোগ্রাম চলবে। গোটা রাজ্যবাসীর কাছে আমরা করজোড়ে একদন্তা unit of social অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা আবেদন রাখছি, সবাই আসবেন এবং আমাদের প্রতিদিন প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন সামাজিক কর্মসূচি থাকছে এবং তিনও দিন, একদিন ইসকনের প্রোগ্রাম থাকছে, একদিন ওনার প্রোগ্রাম থাকছে, যার কথা বললাম, ভাগবত প্রভুজি। তারপর এখানে বিভিন্ন কলকাতার থেকে, অন্য কলকাতা থেকে বড় বড় আর্টিস্টরা আসছে, সিঙ্গার আসছে। তো মানে বলতে গেলে রাজ্যের, আমরা যে আমাদের সাইনবোর্ডে আপনারা দেখতে পারবেন the biggest festival লেখা আছে, এটা শুধু নামে নয়, এটা কাজেও হবে। এবং গতবারও এটা বিগেস্ট ফেস্টিভ্যাল হয়েছিল একাদন্তের এই গণেশ পুজো, এবং রাজ্যবাসীর আশীর্বাদ মাথায় নিয়ে আমরা এবারও আমরা নেমেছি এই পুজো করতে। আশা রাখছি এবারও এটা বিগেস্ট ফেস্টিভ্যালই হবে।
রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে কে থাকবে?
উদ্বোধক হিসেবে মুখ্যমন্ত্রী থাকবে।